শ্রী শ্রী রামকৃষ্ণের সেরা ১৫টি বাণী। ধ্যান করবে মনে কোণে বনে, সর্বদা সৎ অসৎ বিচার করবে। ঈশ্বর সৎ অর্থাৎ নিত্য বস্তু, আর সব অসৎ অর্থাৎ অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। সংসারে থাকো, কিন্তু পাকাল মাছের মতন থাকো। পাকাল মাছ পাঁকে থাকে, কিন্তু গায়ে পাঁক লাগে না। তেমনি ভাব সংসারে থেকেও যদি সর্বদা ঈশ্বরের মন রাখা যায়, তবে সংসারের ধুলোবালি গায়ে লাগে না। প্রদীপের স্বভাব আলো দেওয়া। কেউ তাতে ভাত রাঁধে, কেউ জাল দেয়, কেউ তাতে ভাগবত পাঠ করে। সে কি আলোর দোষ? অর্থাৎ কেউ ভগবানের নাম করে মুক্তির চেষ্টা করছে, কেউ চুরি করতে চেষ্টা করছে, সেটি কি ভগবানের দোষ? ধ্যানের সময় সাধকের মধ্যে এক প্রকার নিদ্রার মতো আসে, তাকে যোগনিদ্রা বলে। সে অবস্থায় অনেক সাধক ভগবানের রূপ দর্শন করেন। যে পুকুরে অল্প জল, আর যেমন জল পান করতে গেলে ওপর থেকে আস্তে আস্তে নেড়ে জল খেতে হয়, বেশি নাড়তে নেই, নাড়লে তার ভেতর হতে ময়লা উঠে জল ঘোলা হয়ে যায়। তেমনি যদি সচ্চিদানন্দ লাভ করতে চাও, তাহলে তুমি গুরুবাক্যে বিশ্বাস করে ধীরে ধীরে সাধন করো। মিছে কেবল শাস্ত্র বিচার তর্ক করো না। ক্ষুদ্র মন অল্পতেই গুলিয়ে যায়। ঈশ্বরের শক্তি ছাড়া অবিদ্যা জয় করা যায় না। মানুষের শক্তির দ্বারা লোকশিক্ষা হয় না। যে ধর্মই হোক, যে মতই হোক, সকলকেই সেই এক ঈশ্বরকেই ডাকছে। তাই কোনো ধর্ম, কোনো মতকে অশ্রদ্ধা বা ঘৃণা করতে নেই। ঈশ্বরের নাম গুণগান সবসময় করতে হয়। আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসার করো না কেন, তাতে দোষ নেই, তবে ঈশ্বরেতে মন রেখে করো। যেন যে বাড়ি ঘর পরিবার আমার নয়, এসব ঈশ্বরের, আমার ঘর ঈশ্বরের কাছে। আর বলি যে তার পাদপদ্মে ভক্তির জন্যে ব্যাকুল হয়ে সর্বদা প্রার্থনা করবে। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলেই দু হাতে ঈশ্বরকে ধরো।
বিদ্যাশক্তিই হোক আর অবিদ্যাশক্তিই হোক, সাধু, সন্ন্যাসী ও ভক্তমাত্রেই সব স্ত্রীলোকে মা আনন্দময়ী রূপ বলে জানবে। সমুদ্রের জল দূর থেকে কালো দেখায়, কাছে গেলে তা নয়, স্বচ্ছ নির্মল। তেমনি কৃষ্ণের রূপ দূর থেকে কালো দেখায়, কাছে গেলে তা নয়, স্বচ্ছ নির্মল। যে বাড়িতে হরিসংকীর্তন হয় সে বাড়িতে কলি প্রবেশ করতে ভয় পায়। কুঁড়ে ঘরে যেমন হাতি প্রবেশ করলে ঘরকে তোলপাড় করে ফেলে, সেই রকম ভাবরূপ হাতি দেহ ঘরে প্রবেশ করলে দেহকে তোলপাড় করে তোলে। ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান।